আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মুসলমান ভাইদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলছি যে এই যে দেখতেছেন এটা একটা স্পিকার, এখানে লেখা আছে মেড ইন চায়না, বাট এই কভার বক্সগুলো বানাইছে কাবাঘরের, ঠিক কাবাঘরের ইয়া করি। তো এখন কাবাঘরের এটা যে করছে, এখন কেউ বলতেছে কোরআন তেলাওয়াত শোনার জন্য, তো সবাই কি কোরআন তেলাওয়াত শুনবে? এটা মেমোরি, কেউ গান শুনবে, কেউ কোরআন তেলাওয়াত শুনবে। কিন্তু বড় দুঃখের বিষয় হচ্ছে আমরা মুসলমান জাতি বড় হতভাগা যে কাবাঘরের ভিতরে কি গান চলে? নাউজুবিল্লাহ। তো আমি পুলিশ প্রশাসন এবং ওমানের প্রশাসনদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি যে এই স্পিকারগুলো যেন ওমান থেকে এটা ব্যান্ড করা হয়, এটা যেন ওমানে প্রচলিত যেন না হয়। বিশেষ করে স্পিকারটা সে চালু করবে ঠিক আছে, কিন্তু কার্টুনটা সে কোথায় ফেলাইবে? হয়তো রাস্তার মধ্যে ফেলাই দিবে, নয়তো ডাস্টবিনের মধ্যে ফেলাবে। কিন্তু এটা আমাদের
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
এটা আমাদের মুসলমানদের কি, এটা আল্লাহর ঘর কাবা শরীফ। তো আমি বলতে চাই কাবা শরীফের এই ডিজাইন করে এটা বানানো অনুচিত হয়েছে। এখন আপনারা এটা বেশি বেশি করে শেয়ার করবেন যেন ওমানের পুলিশ প্রশাসনের দৃষ্টিতে পড়ে। আপনারা দেখেন এখানে দুইটা আছে, এই যে দেখেন এগুলো এগুলো দুইটা, এটা পুরো কাবাঘরের ডিজাইন করে বানাইছে, স্পিকার বানাইছে। তো এখানে যদি একটা গান লাগাই দেয় তাহলে কি হবে? কাবাঘরের ভিতরে কি গান চলে? নাউজুবিল্লাহ। আপনারা অতি সত্বর এটার বিরুদ্ধে কোনো একটা পদক্ষেপ গ্রহণ করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।